দর্শক, এই মুহূর্তে অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিরাট খবর। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে অভিষেককে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, অস্ত্রোপচারের জন্য কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হলো তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সূত্রের খবর, আজ সকালে তিনি বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। তার শরীরে অস্ত্রোপচার হওয়ার কথা। অস্ত্রোপচারের পর তার পরিস্থিতি বুঝে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। সূত্রের খবর, অভিষেকের পেটে অস্ত্রোপচার হবে। গত বুধবার অভিষেক সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিলেন, চিকিৎসার জন্য সংগঠন থেকে ছোট্ট বিরতি নিচ্ছেন। আর আজকে জানা গেল, অস্ত্রোপচারের জন্য বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। এর আগে অভিষেকের চোখে কয়েকবার অস্ত্রোপচার করা হয়েছে। 2016 সালের অক্টোবর মাসে মুর্শিদাবাদে একটি দলীয় কর্মী সভা থেকে ফেরার সময় পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল অভিষেক। সিঙ্গুরের কাছে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে পথের ধারে দাঁড়িয়ে থাকা একটি দুধের গাড়িতে আচমকা ধাক্কা মেরে উল্টে যায় তৃণমূল সাংসদের গাড়ি। দুমড়ে যাওয়া গাড়ি থেকে অভিষেককে উদ্ধার করা হয়েছিল অচৈতন্য অবস্থায়। সেই দুর্ঘটনায় সাংসদের বাঁ চোখের নিচে অরবিটাল বোন ভেঙে গিয়েছিল। এরপর থেকে তিনি দীর্ঘদিন ওই চোখ নিয়ে সমস্যায় ভুগছিলেন। চিকিৎসার কারণে তাকে একাধিকবার দুবাইও যেতে হয়েছিল। অভিষেকের ঘনিষ্ঠ সূত্রের খবর, ওই চোখে অস্ত্রোপচার করাতে হয়েছিল। চিকিৎসার জন্য সিঙ্গাপুর এবং হায়দ্রাবাদেও যেতে হয়েছিল, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। এরপর 2020 সালের মার্চে চোখে অস্ত্রোপচারের জন্য অভিষেকের আমেরিকায় যাওয়ার কথা থাকলেও কোভিড আবহে তা 2 বছর পিছিয়ে যায়। কিন্তু ওই অস্ত্রোপচার আর বেশি দিন ফেলে রাখা সমীচীন হবে না বলেই পরামর্শ দিয়েছিল চিকিৎসকরা। তাই অক্টোবরেই আমেরিকা যান তিনি। 2022 সালে 12ই অক্টোবর 5 ঘন্টার বেশি সময় ধরে অভিষেকের বাঁ চোখে অস্ত্রোপচার করেছিল জনস হপকিন্স হাসপাতালের দুই অভিজ্ঞ।